আসসালামু আলাইকুম। আমি আজকে ডাটা কীভাবে রান্না করে ঝোল তা দেখাবো। প্রথমে কড়াইটা বসাই, বসানোর পর যখন গরম হয়ে আসে তারপর তেল দিয়ে দিই। তারপর পাঙাশ মাছ দিয়ে রান্না করব। মাছগুলো ভালো করে ধুয়ে বাটিতে নিয়ে নিই, তারপরে হলুদ আর লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিই। মেখে নেওয়ার পরে যখন তেলটা ভালো করে গরম হয়ে আসে তারপর এক এক করে একটা মাছ দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর সবগুলো মাছ একদম লাল লাল করে ভাজি করি। লাল করে মাছ ভাজি করলে খুব স্বাদ হয়। তারপর এক এক করে সবগুলো মাছ এক বাটিতে নিয়ে নিই। বাটিতে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে কয়েকটা পেঁয়াজ কুচি করা দিয়ে দিই। তারপর ডাটাগুলো, ডাটা আর আলু সবগুলো দিয়ে দিই। দিয়ে একটু সামান্য কয়েকটা কাঁচামরিচ, একটু লবণ, তারপর একটু হলুদ দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিই। নেড়ে চেড়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিই। পাঁচ মিনিট ঢেকে দেওয়া ঢেকে দেওয়ার পরে ভালো করে যখন এটা দশ মিনিট পর ভালো করে বিরান হয়ে আসে তারপরে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দেয়। একটু পানি দেওয়ার পরে একটু রসুন কুচি, রসুন বাটা, সরি রসুন বাটা, একটু হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া, লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিই। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পর তারপর আবার নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পরে আবার পানি দিই। মানে ডাটা ঝোল তরকারি রান্না করবো তো একটু পানি একটু বেশি দিতে হয়। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। এটা যখন সিদ্ধ হয়ে আসে তরকারিটা ভালো করে দেখে লবণ টবণ ঠিক আছে কি না, তারপর মাছ সব কয়টা দিয়ে দিই।
ওটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা ওঠানোর পরে যখন মাছের একটা ভালো একটা সেন্ট আসে তরকারি মাছের, তখন ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ দিয়ে দিই। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। তোমার ফাইনাল লুক তরকারি। যদি এভাবে ভালো লাগে তাহলে সবসময় এভাবে রান্না করবেন।